মার্শাল আর্টের জীবন্ত কিংবদন্তি একজন রুবেল। আলেকজান্ডার বো মার্শাল আর্টে কী ছিলেন এটা নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই, রুবেলের শিষ্য তিনি। আজকের ভিডিওটা অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে এবং এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন একজন রুবেল এবং একজন আলেকজান্ডার বো তারা একসঙ্গে যেসব সিনেমাতে কাজ করেছে, মানে এই দুজন মহান মার্শাল আর্ট আর্টিস্ট যাদের মার্শাল আর্টে কেঁপে উঠেছে সিনেমা হলের পর্দা, সেসব সিনেমাগুলোর রিলিজ ডেট, টোটাল কাস্টিং, নির্মাতার নাম, সিনেমাগুলোর পোস্টার এবং সিনেমাগুলোর বক্স অফিস সম্পর্কে আপনারা জানতে পারবেন। এবং আমি যখন সিনেমার অথেন্টিক 100% পোস্টার প্রোভাইড করবো তখন আপনারা বুঝতে পারবেন যে এই সিনেমার আরও কাস্টিং কে কে ছিল এবং সিনেমাটাগুলো আসলে কীরকম ছিল। তো যাই হোক, আলেকজান্ডার বোর কিন্তু ফার্স্ট ক্যামেরার সামনে দাঁড়ানো সিনেমাটা কিন্তু ছিল একজন রুবেলের সঙ্গে। হ্যাঁ, ইন 1996-এ শহীদুল ইসলাম খোকন পরিচালিত লম্পট সিনেমার মধ্য দিয়ে আমরা রুবেল এবং আলেকজান্ডার বোকে একসঙ্গে দেখলাম। যদিও একক নায়ক হিসেবে আলেকজান্ডারের জার্নিটা কিন্তু একটু পরে শুরু হয়েছিল, এটা আপনারা জানেন। যাই হোক, লম্পট সিনেমাটার নাম ভূমিকায় হুমায়ুন ফরিদি, শহীদুল ইসলাম খোকন পরিচালিত এই সিনেমাতে আমরা দেখলাম রুবেল এবং লম্পট নাম শুনে আপনারা বুঝতে পারছেন যে এখানে আসলে অন্যরকম একটা ব্যাপার ছিল লম্পট। তো আসলে এইসব তখনকার সময় একটা ভাইব ছিল, হ্যাঁ, আলিরাজ ছিল, মানে একটা অন্যরকম একটা ব্যাপার ছিল। তো ছবিটা কিন্তু বক্স অফিসে সুপার হিট ছিল। এটা ছবিটা রিলিজ পেয়েছিল 2 আগস্ট 1996। এরপরে আমরা আলেকজান্ডার বইয়ের সঙ্গে রুবেলের সেকেন্ড যে সিনেমাটা, এই সিনেমাটা আমরা আসতে দেখলাম ইন 1997, 1997 সালের 6 জুন আসলো চারিদিকে শত্রু, যেটা রুবেল এবং পপি হুমায়ুন ফরিদি মারমার কাটকাট মার্শাল আর্ট ধর্মী সিনেমা। তো তখন কিন্তু আলেকজান্ডার মার্শাল আর্টে উঠে আসছে, তখন কিন্তু ওরকম একটা জায়গা ক্রিয়েট করে পারেনি। এরপরে 3 নম্বর সিনেমাটা আসলো 11ই ফেব্রুয়ারি 2000 সালে মুস্তাফিজুর রহমান বাবুর পরিচালনা হিংস্র থাবা, রুবেল আলেকজান্ডার বো, এটাও মারমার কাটকাট অ্যাকশন ধর্মী সিনেমা হিংস্র থাবা, নাম শুনে বুঝতে পারছেন। এরপরে তাদের 4 নম্বর সিনেমা আসলো, তো এটা হিট সিনেমা। 4 নম্বর সিনেমা আসলো 8 ফেব্রুয়ারি 2002, কমল সরকার পরিচালিত সিনেমাটা ছিল বিল্লু মাস্তান। এটাও মারমার কাট কাট একটা অ্যাকশন ধর্মী সিনেমা, এখানে ডিপজল ছিল। তো এই ছবিটাও কিন্তু বক্স অফিসে রীতিমতো হিট হয়ে গেল। খুবই বড় ধরনের সাকসেসফুল না হলেও কিন্তু এটা হিট ছবি ছিল। এরপর 5 নম্বর সিনেমাটা আসলো 2003 সালের 23 মে, এটা স্বপন চৌধুরী পরিচালিত ধর্মাস্তান। এই ছবিটাও কিন্তু বক্স অফিসে হিট। তো তখনকার সময় একটা ব্যাপার ছিল, হ্যাঁ, যে রুবেলের সিনেমা যেটা ভালো না চলতো সেটাও কিন্তু একটা মানে একটা নির্দিষ্ট একটা বড় ধরনের একটা অ্যামাউন্ট। এরপরে আমরা 6 জুন 2003 সালে আসতে দেখলাম আজাদ খান পরিচালিত একটি সিনেমা, যে সিনেমার নাম গেরিলা বাহিনী। তো নাম শুনে বুঝতে পারছেন। তো এই ছবিটা কিন্তু আসলে তেমন ভালো গেল না। ছবিটাতে ভালগার বা অনেক রকমের কিছু ছিল অনেকে বলে, কিন্তু ছবিটা যে লেভেলের দাঁড় করানোর কথা এই ছবিটা কিন্তু সেরকমভাবে যায় না। হ্যাঁ, ছবিটা ফ্লপ যায় গেরিলা বাহিনী। এরপরে আমরা রুবেলের নিজস্ব পরিচালনায় আলেকজান্ডার এবং রুবেলের একসঙ্গে সিনেমা আসতে দেখলাম 22শে আগস্ট 2003, সিনেমার নাম বাঘে বাঘে লড়াই। তো নাম শুনে বুঝতে পারছেন আলেকজান্ডার এবং রুবেল এবং টোটাল কাস্টিং আমি দেখেন, আমি অথেন্টিকভাবে পোস্টার দিয়ে দিচ্ছি, পোস্টারে আপনারা টোটাল কাস্টিং দেখতে পারবে। তো বাঘে বাঘে লড়াই সিনেমাটাও কিন্তু বক্স অফিসে হিট ছিল। এরপরে আমরা আসতে দেখলাম 2004 সালের 24 সেপ্টেম্বর রুবেল পরিচালিত একটি বিখ্যাত সিনেমা টর্নেডো কামাল রুবেল পাপি, নাম ভূমিকায় রুবেল আলেকজান্ডার বো। এটা কিন্তু সুপার হিট সিনেমা, এটা পত্রিকাতে এসেছিল, এটা বিভিন্ন সময় এই ছবিটা নিয়ে কথা হয়। তো ন্যাড়া মাথায় রুবেলের হাজির হওয়া এটা অন্যরকম ব্যাপার ছিল। এরপরে আমরা 2007 সালের 18ই মে সর্বশেষ আবু সুফিয়ান পরিচালিত জজের রায় ফাঁসি সিনেমার মধ্য দিয়ে এই পেয়ারকে দেখলাম। রুবেল এবং আলেকজান্ডারের এই সিনেমাটাও কিন্তু বক্স অফিস সুপারহিট ছিল। তো এই লাস্টের দিকে তাদের ছবিগুলোর কিন্তু বাজেট কমে আসে। হ্যাঁ, তো এটা হচ্ছে এক্স্যাক্টলি রুবেল এবং আলেকজান্ডার এই পেয়ারের একসঙ্গে কাজ করা সকল সিনেমা নিয়ে FilmSpy এটা স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।